নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। Jhuma ji sorts চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। Welcome to my channel Jhumaji shorts, তোমাদের সকলকে স্বাগত। আজকের ভিডিওটি তোমাদের সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো তোমরা আশা করি বুঝতে পারছো আজকের ভিডিও থাম্বনেল দেখে যে আজকের রেসিপিটি কি হতে চলেছে। আজকের রেসিপিটি হবে পাস্তার পায়েস। তার জন্য আমি কি কি উপকরণ নিয়েছি তোমরা তো দেখতেই পাচ্ছ। কিছুটা পরিমাণে পাস্তা, গুঁড়ো দুধ, চিনি এবং একটি প্যাকেট দুধ। দেখতেই পাচ্ছ লিকুইড দুধেরও এখানে প্রয়োজন রয়েছে। এই উপকরণগুলি কিন্তু আমি রেডি করে নিয়েছি। আর এই উপকরণগুলি বাড়িতে থাকলেই কিন্তু তোমরা এইরকম একটি সুস্বাদু রেসিপি বানিয়ে নিতে পারবে। তো দেখতেই পাচ্ছ কড়ার মধ্যে আমি দিয়ে দিয়েছি একটু সর্ষের তেল, তারপরে দিয়ে দিচ্ছি একটু বাটার। তোমরা কিন্তু ঘির ওপরে মানে ঘি দিয়ে কিন্তু সম্পূর্ণ রেসিপিটি করতেই পারো, কিন্তু আমি ঘিটা ব্যবহার করিনি, তার জন্য আমি দিয়েছি সামান্য সর্ষের তেল এবং একটু বাটার। তো বাটারটা দেওয়ার পরে দেখো একদম সুন্দর করে নেড়ে নেওয়ার পরে আমি কিন্তু ওই যে পাস্তাটা রেখেছিলাম সেটা অবশ্যই ঢেলে দেবো। এবার পাস্তাটা দেওয়ার পরেই কিন্তু একটু ভাজা করে নিতে হবে, যতক্ষণ না লালচে ভাব আসছে ততক্ষণ কিন্তু নাড়াচাড়া করতে হবে। আমি একটু ভালো করে নেড়ে নিচ্ছি। এরপর কিন্তু লাল লাল যতক্ষণ না হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি এটা খুব ভালো মতো নাড়তে থাকবো। তো পাস্তাটাকে আমি যেহেতু মানে পাস্তার পায়েস করব তার জন্য এটা ভালো করে ভেজে নিতে হবে, না হলে একটা খুবই মানে না ভেজেও অনেকে করে কিন্তু সেক্ষেত্রে সেটা ভালো লাগে না খেতে, তার জন্য কিন্তু এটা ভেজে নিলে স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যায়। তো দেখতেই পাচ্ছ কীরকম লালচে ভাব এসে গেছে। আমি আর কিছুক্ষণ একটু নাড়াচাড়া করব, তারপরে কিন্তু একদমই রেডি হয়ে যাবে। দেখো প্রায় লালচে লালচে হয়ে গিয়েছে, ভাজা হয়ে গেছে। এবার কিন্তু আমি দুধ গরম করে নেব। লিকুইড দুধটা ঢেলে নিয়েছি এবং লিকুইড দুধটা কিন্তু এই যে গরম করতে বসিয়ে দিয়েছি। লিকুইড দুধটা গরম করতে এদিকে গরম হবে, তারপরে দেখো আমি এর এর পাশে কিন্তু পাস্তাটাও সরিয়ে রেখেছি। পাস্তাটা কিন্তু একদম কমপ্লিট, ভাজা তো হয়েই গিয়েছে। আর এই যে উপকরণগুলো রয়েছে দেখতেই পাচ্ছ, দুধটা কিন্তু ফুটছে, দুধটা কিন্তু ফুটছে একদম খুব ভালো মতো কিন্তু ফুটিয়ে নিতে হবে দুধটাকে। তারপরে দেখো গুঁড়ো দুধ নিয়েছি কিছুটা পরিমাণে, আমার কাছে গুঁড়ো দুধটা কম ছিল তাই জন্য অল্প নিলাম। তো তোমরা চাইলে একটু বেশি গুঁড়ো দুধ ব্যবহার করতে পারো, আমার কাছে যতটুকু ছিল ততটুকুই দিয়েছি। দেখতেই পাচ্ছ গুঁড়ো দুধটা দিলাম, একটু দিয়ে ভালো করে নেড়ে নেব। লিকুইড দুধের মধ্যে গুঁড়ো দুধ দিয়েছি, একটু ভালো করে এবার নেড়ে চেড়ে নেব।
তো দেখতেই পাচ্ছ একদম যেন কোনো ঢিলে ঢিলে না হয়ে থাকে, গুঁড়ো দুধ দেওয়ার পরে একদম যেন মিশে যায়, তার জন্য কিন্তু খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ এদিকে দুধটা তো ফোটানো হয়ে গিয়েছে, আর এদিকে পাস্তা তো ভাজা হয়ে গেছে। তার জন্য দেখো আমি কি করব, পাস্তার ওপরে কিন্তু আমি ঢেলে দেব ওই লিকুইড দুধটা যেটা গরম করেছি সেটা আমি ঢেলে দেব। তো ভালো করে পাস্তাটা আবারও নেড়ে নিয়েছি। তারপরে দেখো দিয়ে দিচ্ছি লিকুইড দুধ যেটা আমি গরম করলাম, এতক্ষণ ধরে ফুটিয়ে নিয়েছি, সেটাই আমি ঢেলে দিলাম পাস্তার ওপরে। তো পাস্তার ওপরে দেওয়ার পরে একটা হালকা একটা কালার এসেছে। তো দেখো এবার আমি একটু নাড়াচাড়া করব, আর খুব মানে গ্যাসটা একদম লো ফ্লেমে দিয়ে দেবো, কারণ পাস্তাগুলো তো সিদ্ধ হবে, তার জন্য কিন্তু লো ফ্লেমে দিয়ে দিতে হবে যতক্ষণ পর্যন্ত পাস্তাটা সিদ্ধ হয় এই আর কি। দেখতেই পাচ্ছ একটা হালকা সুন্দর কালার চলে এসছে আর ফুটছে। তো গ্যাসটা আমি একদম লো ফ্লেমে করে দেব, গ্যাসটা লো ফ্লেমে করে দিতে হবে, একদম আস্তে করে দিয়েছি। আর এইভাবেই পাঁচ মিনিট রেখে দিতে হবে। পাঁচ মিনিট পর দেখতে পাবে কতটা সুন্দরভাবে পাস্তাটা সিদ্ধ হয়ে গিয়েছে। তো দেখতেই পাচ্ছ পাঁচ মিনিট তো এদিকে আমার হয়েই গেছে। তার মধ্যে দেখো আমি দেখতে পাচ্ছ চিনি অ্যাড করে দিলাম। চিনির পরিমাণটা কিন্তু যে যেমন খাও ততটাই দিতে হবে, এর থেকে কিন্তু বেশি দিও না। চিনিটা না হলে পায়েস ভালোও লাগে না, মিষ্টি না হলে। তো দেখতেই পাচ্ছ আমি একটু গুঁড়ো দুধ অ্যাড করে দিলাম। ভালো করে এবার নাড়াচাড়া করবো, ঢিলে ঢালা যাতে না থাকে। গুঁড়ো দুধের তো মানে দেওয়ার পরে তো একটা ঢিলে ঢিলে হয়ে থাকে, সেই জন্য খুব ভালো করে নাড়াচাড়া করে সম্পূর্ণ ওই যে দুধটার সঙ্গে মিশিয়ে নিতে হবে। আর এদিকে দেখো গ্যাসটা কিন্তু লো ফ্লেমেই থাকবে, একেবারেই জোরে দেওয়া যাবে না, যেহেতু পাস্তাটা সিদ্ধ হচ্ছে। তো দেখো পাস্তাটা তো আমার সিদ্ধ হয়েছে। আর এদিকে দেখো দিয়ে দিচ্ছি দুটো এলাচ। তো এলাচ দেওয়ার পরে কিন্তু আমি একটু মিশিয়ে নিলাম। এলাচটা দিলে ভালো স্মেল আসে। তোমরা চাইলে একটু কাজু কিশমিশও দিতে পারো, বাড়িতে কাজু কাজু কিশমিশ ছিল না সেজন্য কিন্তু আমি দিতে পারলাম না, কিন্তু তোমরাও কাজু কিশমিশ দেবে। কাজু কিশমিশটা একটু হালকা ভেজে আর দিয়ে দেবে, এতে আরও ভালো লাগবে খেতে। তারপরে দেখো আমি পরিমাণ মতো চিনি অ্যাড করলাম। প্রথমে অল্প একটু দিয়েছিলাম, তারপরে কিন্তু অনেকটা চিনি অ্যাড করে দিয়েছি। যখন এটা হয়ে হয়ে আসবে তখনই দিতে হবে, একদম প্রথমেই কিন্তু দেওয়া যাবে না। যখন পাস্তাটা একদম কাঁচা কাঁচা থাকবে তখনই চিনি দেওয়া যাবে না। চিনিটা যখন এই রান্নাটা হয়ে হয়ে আসবে তার মাঝখানে কিন্তু দিয়ে দিতে হবে। তো দেখতেই পাচ্ছ চিনি আমি অ্যাড করে দিয়েছি। আর এইটা দেখো তারপরে আমি দিয়ে দিচ্ছি একটু লিকুইড দুধের সাথে, দেখতেই পাচ্ছ যে গুঁড়ো দুধ ছিল সেটাই আমি একটু গুলে নিয়েছি, সেটাই আমি দিয়ে দিচ্ছি। এবার খুব ভালো মতো এটাকে নাড়াচাড়া করে নেব, তারপরে একটু ফুটিয়ে নেব, তারপরে কিন্তু পাস্তাটা আমার একদম রেডি হয়ে যাবে। তো পাস্তার পায়েসটা কিন্তু একদম রেডি হবে। তো দেখতেই পাচ্ছ আমি একটু ফুটিয়ে নিচ্ছি আবারও। তো ফুটিয়ে নিতে হবে খুব ভালো করে। আমার গ্যাসটা এতক্ষণ খুবই লো ফ্লেমে ছিল, একটু হাই ফ্লেমে করে দিলাম যেহেতু হয়ে আসছে। আর দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে পাস্তার পায়েস। আর এটা কিন্তু খুব শুকনো করে লাবানো মানে নামানো যাবে না, কারণ শুকনো শুকনো নামালে এটা এমনিতেই খুবই মানে এই যে দুধটা রয়েছে, যদি আমি খুব শুকনো শুকনো নামাই তাহলে কিন্তু একদমই জুস থাকবে না, সেটা খেতে ভালো লাগে না। তার জন্য একদম জুস জুস লাবাতে হবে। এটা কিন্তু কিছুক্ষণ পরে দেখা যাবে যে একদম শুকনো হয়ে যাচ্ছে, এরকমই অবস্থা। তার জন্য কিন্তু একটু জুস জুস নামাতে হবে, বেশ অনেকটাই জুস নামাতে হবে, তবেই এটা ঠিকঠাক থাকবে। দেখতেই পাচ্ছ একদম রেডি। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবে। আমি বাটিটা মানে বাটিতে ঢেলে নিয়েছি পাস্তাটা রান্না হয়ে যেতে। কেমন দেখতে হয়েছে তোমরা অবশ্যই একটু কমেন্ট করে জানাবে। আর এই উপকরণ বাড়িতে থাকলেই কিন্তু তোমরা এই রেসিপিটি একবার হলেও ট্রাই করে নিও। দেখতেই পাচ্ছ পাস্তা তো অনেকভাবেই খাওয়া যায়। তো পাস্তার এই পায়েস রেসিপিটি আমার খুব ভালো লাগে, যেটা আমি সবসময় বানিয়ে খাই। তোমাদের সাথেও ভিডিওটি শেয়ার করলাম, তোমরা অবশ্যই করে বাড়িতে একবার হলেও ট্রাই করো এই পাস্তার রেসিপিটি। পাস্তার পায়েস খেতে খেতে কিন্তু খুব ভালো লাগে। তোমাদের সম্পূর্ণ রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা চ্যানেলে নতুন রয়েছে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। আর আমার ভিডিও যারা নতুন দেখছো তারা অবশ্যই করে সাবস্ক্রাইব করবে আর একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবে। তো ভিডিওটি ছিল এতটুকুই তোমাদের জন্য। তো আবার অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে অবশ্যই তোমাদের সাথে আবারও দেখা হবে। ততদিনে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে জানাই ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। তো আজকের মতো এটুকুই ছিল। তো আজকের মতো আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।